হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে, আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল। তো এই যে দেখো, কিছু আলু কেটে নিয়েছি, ফুলকপি কেটে নিয়েছি, আর তেলের মধ্যে ডিমগুলো একটু সামান্য নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। এবারে ফুলকপিগুলো ভাজা হচ্ছে। ফুলকপিগুলো আমি একটু নুন হলুদ মেখে রেখেছিলাম, তো মিডিয়াম হিটে দিয়ে এই যে কিছুক্ষণ উল্টে পাল্টে এগুলো ভেজে তুলে দিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আলুগুলোকে আবার নুন হলুদ মাখিয়ে ছেড়ে দিয়েছি। একটু বড় করেই কেটেছি, ভালো করে ভাজলে গলে যাবে। তো এই যে ভাজা হচ্ছে, এবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি ফাইন চপ করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা আলুর সঙ্গে ভাজা ভাজা হচ্ছে। এখন আমি আর কিছু নুন টুন দিইনি, ওই আলুর সঙ্গে পেঁয়াজটা দিয়ে এইভাবে ভাজা ভাজা হচ্ছে। এরপরে আমি একটা মশলা তৈরি করে রেখেছি, তোমাদের দেখাবো। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, দুটো টমেটোর পেস্ট, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গোটা গরম মশলা। এই মশলাটাকে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে আমি এটাকে আরও কষা হতে দেব। এবারে যদি তোমাদের মনে হয় যে একটু নুন বা হলুদ দেওয়ার দরকার আছে, তোমরা সেটা তাহলে স্বাদ মতন দেবে। আমি অল্প একটু নুন হলুদ দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়েছি টেস্টের ব্যালেন্সটা আনার জন্য। এইবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে আর এটাকে হাই হিটে ভালোভাবে মশলাটা কষাচ্ছি। এখন এটা কষা হবে, মিনিট 2-3-এর মধ্যেই হয়ে যাবে কষা। এই যে দেখো কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, একটা সুন্দর মশলার গন্ধ বেরিয়েছে। এবারে আমি গরম জল ফুটিয়েই নিয়েছিলাম, সেটাকে আমি ঢেলে দিলাম। যে যেমন ঝোল খাবে সেই আন্দাজে জল দেবে। দিয়ে দিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি ওই মশলার সঙ্গেই একটু পেস্ট করে দিয়েছি আন্দাজ মতো। এবারে আমি ওই ভেজে রাখা ডিমগুলোকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে আর একটু নেড়ে চেড়ে দেবো। আর এই ভেজে রাখা ফুলকপিগুলোকেও এবারে দিয়ে দেব। দিয়ে আর সামান্য ঢাকা দিয়ে দেব আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। বেশিক্ষণ লাগবে না, মিনিট 2-3 ঢাকা দিলে আশা করি আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। যদি না হয় তাহলে আর একটু ঢাকা দিয়ে রেখো। তো এবারে আমি ঢাকা দিয়ে দেবো। তোমরা কারা কারা এটা ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর কে কে এইভাবে রান্না করো সেটাও আমাকে জানিও। এই যে দেখো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা।
ঝোলটা ফুটছে, এবারে একটু পরে আমি বন্ধ করে দেবো আর 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ভিডিওটা বা যদি ভালো লাগে তো please like, share and subscribe করে দিও। এই যে কড়াইতে রেখে দিয়েছি স্ট্যান্ডিং টাইমে, এটা এরকম দেখতে হয়েছে। এবারে আমি বাটিতে পরিবেশন করে নিয়েছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।